রাজ্য সরকার থেকে যাই নির্দেশিকা বেরোক না কেন, রাজ্য পুলিশ প্রশাসন যেন নিজেদের পরিচালনায় ভুল ত্রুটি করবেই। যেমনটা শারদীয় দুর্গোৎসবের আগে একের পর এক ক্লাবের সাথে মিটিং করে প্রশাসন এটাই জানিয়েছিল যে এবার থেকে ডিজে নাইট বন্ধ থাকবে, রাত এগারোটার পর থেকে ডিজের সন্ত্রাস আর চলবে না। কিন্তু তারপরেও রাজ্যের বিভিন্ন জায়গায় এই ডিজের সন্ত্রাস জারি রয়েছে। এমনই ঘটনা ঘটেছে গতকাল দক্ষিণ জেলার বিলোনিয়াতে, এবং সেখানে পুলিশ সেই ডিজে নাইট বন্ধ করতে গিয়ে পাল্টা বিপাকে পড়ল। পুলিশের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠল। পুলিশকে একেবারেই টেনে হিচড়ে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হলো। আর সেই ঘটনায় উক্ত ক্লাবের সাতজন সদস্যকে গ্রেফতার করল ত্রিপুরা পুলিশ। বিলোনিয়ার ওরিয়েন্টাল ক্লাবের ঘটনায় এবার ক্লাব সদস্য সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। লিটন দেবনাথ, সুব্রত দেবনাথ, আদিত্য দত্ত মজুমদার, বিজয় বিশ্বাস, লিটন হাজারি, অলোক বণিক সহ শ্রীবাস সেনকে আটক করেছে ত্রিপুরা পুলিশ। প্রথমত ডিজে সন্ত্রাস এবং তার পরবর্তী সময় ওসির ওপর আক্রমণ করার কারণেই তাদেরকে গ্রেফতার করা হয়েছে বলে খবর। Bureau report, social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।